আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল বের হলাম রংপুরের উদ্দেশ্যে। তো যারা দীর্ঘদিন থেকে দেশের বাইরে থাকেন তারা অনেকেই জানেন, দেখেননি যে আমাদের বগুড়া রংপুর অথবা ঢাকা রংপুর যে হাইওয়ে রোড, এটার কাজ কেমন হয়েছে। আপনারা দেখেন যে এটা হচ্ছে সামনে যে বাজারটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শঠিবাড়ি বাজার। এখান থেকে যে ফ্লাইওভার ফ্লাইওভার রাস্তায় যেখান থেকে শুরু, দেখেন কত সুন্দর মজবুত কাজ হয়েছে। এক লাইন কাজ কমপ্লিট। এখন পূর্ব সাইডের যে লাইনটা আছে ওইটা এখনও কমপ্লিট হয়নি। এই জন্য দেখেন এখান দিয়ে ওই দিকের গাড়ি ওখান দিয়ে আসছে। এখন আমার এই বাম পাশে এটা হচ্ছে যে স্কুলটা আছে দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, যেখানে হচ্ছে এসএসসি পরীক্ষার সেন্টার। এই যে সামনেই হচ্ছে শেষ হচ্ছে, এই তো এখান থেকে শেষ। তবে এখানে এখনো কাজ বাকি আছে। দেখেন কি অবস্থা এখানে। যারা বাইক নিয়ে আসবেন তারা এখানে দ্রুত নামার চেষ্টা করবেন না, নইলে কিন্তু পড়ে যাবেন। এখানের অবস্থা খুবই খারাপ। এরপরে সামনে আবার হেয়ারিং আছে। হেয়ারিংয়েও যদি কেউ জোরে যায় অথবা সামনে থেকে গাড়ি আসে, ব্রেক করতে চাইলে আপনি কিন্তু আটকে দেবে, আটকে মানে গাড়িকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য আপনাকে স্লো যেতে হবে। এই হেয়ারিং রাস্তা দেখেন, এইখানে আমি একই ভিডিওতে মিঠাপুকুর গয়ের মতো পর্যন্ত দেখাবো এবং মিঠাপুকুরের যে হচ্ছে ফ্লাইওভার আছে এটাও আপনাদেরকে দেখাবো ছয় মিনিটের ভিডিওতেই। এই তো হিয়ারিং শেষ হলো। হিয়ারিং শেষ হওয়ার পর সামনে হচ্ছে শীতলগাড়ির যে রাস্তা আছে, পাল্লার বাজারের মধ্য দিয়ে যে রাস্তাটা, এই রাস্তার সামনটা এখনও কাজ বাকি রয়েছে। এখানে বৃষ্টি হলে প্রচণ্ড পানি আটকা থাকে। অনেকগুলি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, মালবাহী ট্রাক। শঠিবাড়ি উত্তর সাইড।
এখানে একটি গাড়ি নষ্ট হয়েছে, চাকা পাংচার। এই পূর্ব সাইডে লক্ষ্য করেন যে কাদা, এই যে এইটা হচ্ছে শীতল গাড়ির যাওয়ার রাস্তা। পূর্ব সাইডে যেটা পানি জমে আছে দেখলেন। তো এখান থেকে ঢালাইকৃত রাস্তা শুরু, এখান থেকে চলছে। নাবিল ওভারটেক করে গেল, সামনে আবার শ্যামলী, পেছনে শ্যামলী আছে। নাবিল এবং শ্যামলীর গতি দেখে আমি বুঝলাম যে এনারা সবসময় একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম স্পিডে গাড়ি চালায়। আমি একশো বারো তেরো পর্যন্ত উঠাইছি। উঠানোর পরেও দেখলাম যে ওরা যাচ্ছে তো যাচ্ছেই, আমার যে রান ওঠে তার চাইতেও বেশি রানে ওরা যাচ্ছে। তার মানে আমি যদি একশো বিশ তুলি, পনেরো বিশ, তাহলে ওরা, বুঝলাম, একটা আইডিয়া করলাম যে ওরা যাচ্ছে হলো একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম গতিতে ওরা যাচ্ছে। এই সামনে হচ্ছে আমরা আপনাদের মিঠাপুকুর হাইওয়ে, কত সুন্দর রাস্তার কাজ হয়েছে দেখেন। এখানে দুই লাইন, এইখানেই দুইটা রাস্তা। আমি এই যেটাতে আমি আছি এখন, মাঝখানে যে একটা রেখা দেখা যাচ্ছে, লম্বা রেখা, লম্বা রেখার বাম সাইডে এটাও রাস্তা, দুইটা রাস্তা এখানে। একইভাবে ওই সাইডে ঢাকাগামী যে রাস্তাটি, অপর পাশে যে রাস্তাটি, ওইটাতেও দুইটা রাস্তাই হয়েছে। এখন এই রাস্তার পশ্চিমে দেখেন মাঝখানে একটু গ্যাপ দিয়ে এইখানেও কিন্তু একটি রাস্তা। এটা হচ্ছে সাইকেল বলেন, মোটর সাইকেল বলেন বা মানুষ চলাচল বলেন, এইটা দিয়ে করতে পারবে। সামনে মিঠাপুকুর দেখা যাচ্ছে। এর মধ্যে দেখেন যে নাবিল আর শ্যামলীর অবস্থা, এদের খোঁজে নেই কীরকম গতিতে গাড়ি চালায়। আর হচ্ছে এরকম রাস্তা হওয়ার ফলে, ওয়ান বাই ওয়ান রোড হওয়ার ফলে দেখেন কত দ্রুত যাত্রীরা তাদের গন্তব্যে যেতে পারছে স্বাচ্ছন্দ্যে। দুর্ঘটনা এখন অনেক কম, দুর্ঘটনার খবর শোনাই যায় না। ওয়ান বাই ওয়ান যে রোডগুলি আছে এরকম সুবিধা হওয়ার কারণে। এই যে ফ্লাইওভারে দেখেন, মিঠাপুকুর ফ্লাইওভার, ওই তো ফিল্ডে সকাল সকাল খেলছে। এখন বাজে সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা বাজে। ওনারা এক্সারসাইজ করার জন্য খেলাধুলা করছে, অথবা সকাল সকাল যদি কলেজ কলেজ খোলা হয় তখন তো আর খেলতে পারবে না। এই জন্য শহরের পোলাপান কিন্তু সকাল সকাল মাঠে গিয়ে খেলাধুলা শুরু করে। ফ্লাইওভার শেষ হলো, সামনে হচ্ছে গড়ের মাথা।
তো সম্মানিত দর্শক, ভিডিওটি আর লম্বা করব না। অনেক দিন পরে বাইক রাইড ভিডিও দিলাম। এই সামনে গড়ের মাথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।